যারা যারা আসবে তারা তারা পাবে, যেগুলো যেগুলো পচে গেছে ফেলে দাও, যেটা যেটা পুরানো বদলে দাও, যা যা চাও আমাকে বলো, যেখানে যেখানে যাবে দাগ দিয়ে রাখো, বা যেখানে যেখানে ভুল আছে ঠিক করে দাও। তো এইরকম সেন্টেন্স আমরা প্রতিদিন বলে থাকি, কিন্তু জানি না ইংরেজিতে কি করে বলতে হয়। চলুন আজকে আমরা ইংরেজিতে কি করে বলতে হয় সেটাই শিখে নিই। খুবই সোজা, যারা যারা আসবে তারা তারা পাবে। দেখুন এখানে যারা যারা ডবল আছে, তারা তারা, অর্থাৎ এখানে যারা যারা এবং তারা তারা কিন্তু একই ব্যক্তিদের বলা হচ্ছে, এটা নির্দিষ্ট করে বলা হয়নি কোন ব্যক্তিদের বলা হচ্ছে। ওকে, এবার এই ধরনের সেন্টেন্স যখন আমরা ইংরেজিতে বলবো তখন কি করতে হবে, আমাদের কোনটা আগে আসবে সেটা লিখতে হবে, অর্থাৎ এখানে সাবজেক্ট কোনটা সেটা আমাদের আগে বেছে নিতে হবে। এখানে দেখুন যারা যারা আসবে তারা তারা পাবে, এখানে যারা তারা এটাই হচ্ছে সাবজেক্ট, এটাই সাবজেক্ট, সেই কারণে এটা আমাদের আগে আনতে হবে। এখানে যারা যারা মানে নির্দিষ্ট করে বলা নেই, তাহলে এই ধরনের ক্ষেত্রে যখন কোনো ব্যক্তির কথা বলা হবে নির্দিষ্ট করে বলা থাকে না, তখন সেখানে হু এভার ব্যবহার করতে হয়। হু এভার, হু এভার, যারা যারা আসবে তারা তারা কি পাবে, হু এভার আসবে, হু এভার এখানে কামস হবে। Whoever, whichever, whatever, wherever এগুলোর পরে সবসময় কি হবে, যে ভার্বটা আসবে সেটা সিঙ্গেল হবে। ওকে, তারা তারা পাবে, তাহলে whoever comes will receive, পাওয়া receive, receive, whoever comes will receive. এখানে আর হুএভার লেখার প্রয়োজন নেই, কারণ যারা যারা মানেই তারা তারা, একই ব্যক্তিদের কথা বলা হচ্ছে। পরেরটা দেখি, যেগুলো যেগুলো পচে গেছে ফেলে দাও। দেখুন ফেলে দাও, ফেলে দাও, এখানে কোনো একজন ব্যক্তিকে আমি বলছি যে ফেলে দাও, তাকে আমরা অর্ডার করছি বা আমি তাকে অর্ডার করছি, সেক্ষেত্রে আমাদের এখানে আগে ফেলে দাও লিখতে হবে। তাহলে ফেলে দাও ইংরেজি কি হয়, থ্রো অ্যাওয়ে, থ্রো অ্যাওয়ে, ফেলে দাও। কি ফেলে দেবো না, যেগুলো যেগুলো পচে গেছে, যেগুলো যেগুলো নির্দিষ্ট করে বলা নেই, তাহলে আমরা এখানে লিখবো what ever, what ever দেখুন পচে গেছে, হ্যাজ হবে কারণ এরপরে সিঙ্গেল ভার্ব আসবে, whatever has rotten. Okay, throw away whatever has rotten. দেখুন যেটা যেটা পুরানো বদলে দাও, তাহলে বদলে দাও এটা আমাদের আগে লিখতে হবে। ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কাকে বদলে দেওয়ার জন্য, বদলে দাও এখানে ক্ষেত্রে আমরা রিপ্লেস লিখতে পারি বা চেঞ্জ লিখতে পারি, রিপ্লেস রিপ্লেস দেখুন অর্থাৎ বদলে দাও। যেটা যেটা পুরনো, যেটা যেটা পুরনো, যেটা যেটার জন্য লিখবো what ever. দেখুন কি আছে, পুরানো, তাহলে ইজ হবে আর হবে না, এরপরে সিঙ্গেল ভার্ব আসবে whatever is old, replace whatever is old. পরেরটা, যা যা চাও আমাকে বলো, তাহলে আমাকে বলো, আমাকে বলো, এটা আমাদের আগে লিখতে হবে। আমাকে বলো কি হবে, টেল মি, আমাকে বলো টেল মি। যা যা চাও, what ever, what ever তুমি চাও, you want, you want, tell me whatever you want. এই ধরনের সেন্টেন্স আমরা প্রতিদিন যদি প্র্যাকটিস করি বাড়িতে বা বন্ধুদের সাথে, তাহলে আমাদের এগুলো কি হয়ে যাবে, আমরা এতে অভ্যস্ত হয়ে যাব। তাই প্রতিদিন ব্যবহার করবেন। Tell me whatever you want. যেখানে যেখানে যাবে দাগ দিয়ে রাখো। দেখুন যেখানে যেখানে যাবে দাগ দিয়ে রাখো, দাগ দিয়ে রাখো বোঝাই যাচ্ছে এটা আমাদের আগে লিখতে হবে। তাহলে কি হবে, মার্ক, মার্ক, এটা লিখলেই দাগ দিয়ে রাখো পুরো লেখা হয়ে গেল মার্কের পরিবর্তে মার্ক। যেখানে যেখানে যাবে, তাহলে যেখানে যেখানে সেক্ষেত্রে কি লিখবো, হোয়ারএভার, হোয়ারএভার you go. দেখুন এখানে যেখানে যেখানে যাবে দাগ দিয়ে রাখো, এরকম সেন্টেন্স আমরা বলে থাকি। যেখানে যেখানে যাবে পরিবর্তে আমরা অনেক সময় আবার বলি যে যেটা যেটা কিনবে দাগ দিয়ে রাখো, লিস্ট বানায় তখন বলি যেটা যেটা লাগবে দাগ দিয়ে রাখো, তখন আমরা বলতে পারি mark whatever you buy, whatever you buy, তখন আর হোয়ার এভার you গোর পরিবর্তে বলবো mark whatever you buy. Okay, যেখানে যেখানে ভুল আছে ঠিক করে দাও, যেখানে যেখানে ভুল আছে ঠিক করে দাও, তাহলে ঠিক করে দাও কি হবে না কারেক্ট, কারেক্ট, কারেক্ট। যেখানে যেখানে ভুল আছে যেখানে যেখানে পরিবর্তে লিখবো হোয়ার এভার, হোয়ার এভার। এবার দেখুন যেখানে যেখানে ধরুন যেখানে যেখানে আমরা লিখলাম না, শুধু লিখলাম যে ভুল আছে, ভুল আছে, ভুল আছে ইংরেজি কি হয়, এই ধরনের সেন্টেন্স যেখানে মনে হবে যে কোনো সাবজেক্ট নেই সেখানে ইট বা দেয়ার দিয়ে লিখতে হয়। তাহলে কারেক্ট হোয়ার এভার দেয়ার। এবার দেখুন ভুল, এখানে অনেকগুলো ভুলের কথা বলা হচ্ছে, দেয়ার এর পর যখন আমরা লিখবো সেটা আর লিখতে হবে, আর হবে, ইজ নয় কিন্তু। There are mistakes, correct wherever there are mistakes, correct wherever there are mistakes. এবার একটা সেন্টেন্স আপনারা বলুন, যে যে আসবে তাকে তাকে স্বাগত জানাও। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.